তো বন্ধুরা, এপিসোড নাম্বার ষোলো নম্বর অধ্যায়ের জন্য অপেক্ষা করছিলেন, তাদের সবার জন্য আজ আমি লুকিজমের এপিসোড নাম্বার ষোলো হাজির হয়েছি। ভাই সব, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে যাবেন অবশ্যই। আমরা আগের ভিডিওতে দেখেছিলাম যে জ্যাক, ভ্যাসকো এবং আমাদের ড্যানিয়েল পার্ক কিন্তু খারাপ লোকগুলোর সাথে তাদের দেখা করার কথা ছিল, সেই মিটিংয়ের জন্য সময় বাকি ছিল, তাই তারা একটি ক্যাফেতে চলে যায়। আর যখন এই তিনজন ক্যাফেতে বসেছিল তখন ড্যানিয়েলকে দেখে সব মেয়েরা বলা বলি করছিল, আরে দেখো ওই ছেলেটা কত হ্যান্ডসাম, ও খুব হট, ওর ইউনিফর্ম তো এখানকার কোনো স্কুলের মনে হচ্ছে না, এই হ্যান্ডসাম ছেলেটা কে, কোনো অন্টারপ্রেনিয়র নাকি? আর যেহেতু আমাদের ড্যানিয়েল, কিন্তু তখনই আমরা দেখি যে পাশেই তিনজন বদমাশ ছেলে বসে আছে, যারা এই তিনজনকে জ্যাক, ভ্যাসকো এবং ড্যানিয়েলকে খুব বাজেভাবে দেখছিল। মনে হচ্ছিল যেন তারা এদের সাথে মারামারি করতে চায়। আমাদের এই তিন বন্ধুও বুঝতে পারছিল যে ওই বদমাশগুলো তাদের দেখছে। তাদের প্রতিক্রিয়া ছিল এমন, ড্যানিয়েল তাদের পুরোপুরি এড়িয়ে যাচ্ছিল কারণ সে বেশ ভ্যাসকো চুপচাপ নিজের দুধ খাচ্ছিল, কিন্তু জ্যাকও তাদের দিকে একইভাবে তাকিয়েছিল কারণ তাদের দেখে তারও রাগ হচ্ছিল। জ্যাক বলে, ওরা আমাদের এভাবে দেখছে কেন? কিন্তু ভ্যাসকোর কোনো মাথা ব্যথা ছিল না। ভ্যাসকো বলে, আমার জন্য আরেক গ্লাস দুধ কিনে দাও। জ্যাক বলে, একেবারেই না। এরপর ড্যানিয়েল মনে মনে ভাবছে, আমরা ড্যানিয়েল মনে মনে ভাবছিল যে এখানে আসার আগে সে ওই বদমাসদের আড়ালে লুকানোর চেষ্টা করছিল যাতে জ্যাক এবং ভ্যাসকো তাকে দেখতে না পায় এবং তারা যেন এখানে না আসে। কিন্তু এখন ড্যানিয়েল মনে মনে বলছে, যত সময় যাচ্ছে আমার সাহস যেন আরো কমে যাচ্ছে। আমরা দেখি ড্যানিয়েল ভয় পাচ্ছে, কিন্তু জ্যাক ভ্যাসকোকে বলে, আরে ভ্যাসকো তুই না, আমি ওইসব লোকদের। এরপর ভ্যাসকো বলে, আরে রিল্যাক্স করো, তুমি এভাবে কাউকে মারতে পারো না, আর হ্যাঁ আমার জন্য আরেকটা মিল্কশেক কিনে দাও। জ্যাক হতাশ হয়ে বলে, মনে হচ্ছে আমাকে আগে তোকে মারতে হবে, সেটা সে মজা করে বলেছিল। আর ড্যানিয়েল মনে মনে ভাবছিল ভ্যাসকো একদম ঠিক বলছে, কিন্তু বিশ্বাস হচ্ছে না যে কথাটা ভ্যাসকো বলছে। হঠাৎই জ্যাক ক্যাফের জানলার বাইরে কিম, মীরা, ইউই এবং নামসুকে দেখতে পায় যারা পাশ দিয়ে যাচ্ছিল। তারা নিজেদের মধ্যে কথা বলছিল। ইউই বলছিল জ্যাকের ফোন অফ আসছে, আর মীরা বলছিল আমি তো এখানে বই কিনতে এসেছিলাম, কিন্তু এখন আমি তোমাদের সাথে ওদের খুঁজতে। এটা দেখে জ্যাক নিজের সিট থেকে উঠে দাঁড়ায় এবং মনে মনে বলে, মীরা, এরা এখানে কেন? এরপর জ্যাক তাদের বলে, আমি আসছি, তোমরা এখানেই থেকো। কিন্তু ভ্যাসকো এসবের কোনো পরোয়া করছিল না। জ্যাক পেছন থেকে তাদের ডাকে এবং বলে, তোমরা এখানে কি করছো? ইউইর মনে হয় জ্যাক তার দিকেই আসছে, কিন্তু জ্যাক ইউইকে এড়িয়ে মীরার কাছে যায় এবং মীরাকে বলে, তুমি এখানে কি করছো?
মীরা বলে, এখানে একটা বইয়ের দোকান ছিল, আমার সেখান থেকে একটা বই কেনার ছিল, কিন্তু মনে হচ্ছে তোমরা সবাই এরপর ক্যারিওকে যাবে। জ্যাক বলে, ও হ্যাঁ, তাহলে কি আমরা একসাথে ক্যারিওকে যেতে পারি? ঠিক আছে। মীরা জবাব দেয়, ঠিক আছে, আমরা একসাথে যাব যদি বই কেনার পর আমার কাছে সময় থাকে। জ্যাক বলে, মীরা, এরপর আমরা দুজন কোনো ভালো হোটেলে খেতে যাব। কিন্তু তখনই জ্যাকের পেছন থেকে একটা আওয়াজ আসে, আমরা তোমাদের খুঁজে পেয়েছি। আর আমরা দেখি এরা সেই লোকগুলো যারা ক্যাফেতে ড্যানিয়েল, জ্যাক এবং ভ্যাসকোকে দেখছিল এবং তাদের সাথে মারামারি করতে চেয়েছিল। জ্যাক তাদের দেখে। এরপর তারা তিনজন বলে, তোমরা আমাদের এভাবে দেখছিলে কেন? দ্বিতীয়জন বলে, মনে হয় তোকে একটু মজা দেখাতে হবে। আর পরের ছেলেটি বলে, মনে হচ্ছে এ এখানে। এর মানে তারা জ্যাকের সাথে লড়াই করতে চেয়েছিল, কথা বলার কোনো ইচ্ছা ছিল না। জ্যাক মনে মনে ভাবছে, শিট ইয়ার, এটা আবার হচ্ছে, মীরা আমাকে দেখছে, আমি কি করব? আর মীরা জ্যাককে বলে, জ্যাক, তুমি আবার মারামারি করছো। আর এই বদমাশগুলো হাসতে হাসতে বলে, মনে হয় ভয়েও প্যান্ট ভিজিয়ে দিয়েছে। কিন্তু তখনই এই খারাপ লোকগুলোর চোখ ইউই এবং মীরার ওপর পড়ে। তারা বলে, এই দুজন সত্যি খুব, এই দুজন সুন্দর মেয়ে এই বাজে ছেলেদের জন্য বড্ড বেশি সুন্দর। যদি উজিন এই দুই মেয়েটিকে দেখে তাহলে ওর খুব পছন্দ হবে। কিন্তু আমরা দেখি জ্যাক তখনও মীরাকে সমর্থন করছে। হঠাৎ পেছন থেকে একটা আওয়াজ আসে, এখানে কার কি ভালো লাগছে তার কথা হচ্ছে। আর আমরা দেখি এরা নিজেদের মধ্যে বলছে, ওহ, এটা তো উজিন। আর হ্যাঁ, আমরা দেখি এই সেই লোকটা যে নামসুকে। আর আমরা দেখি এই লোকগুলো উজিনকে ভয় পাচ্ছে। তারা বলে, হ্যালো উজিন। তখন উজিন বলে, আমার কি ভালো লাগবে মানে, আমার কাছে তো আগেই হ্যাল্ড আছে, হ্যালো হ্যারি। এরপর এই বাজে লোকগুলো উজিনকে জানায় যে এখানে কিছু লোক তাদের খুব দেখছিল। এরপর তারা পুরো ঘটনাটা উজিনকে বলে, কিন্তু তখনই নামসু বলে, যাক যাক, এই সেই লোক যে আমার কাছ থেকে টাকা ছিনিয়ে নিয়ে গেছিল। কিন্তু আমরা দেখি জ্যাক তখন মীরাকে বোঝাতেই ব্যস্ত। জ্যাক বলে, মীরা, কিন্তু হঠাৎ জ্যাক পেছনে ফিরে তাকায়। আর যেই জ্যাক, আর হ্যাঁ, এটা এত হঠাৎ হয়েছিল যে জ্যাকের কোনো প্রতিক্রিয়া দেখানোর সময় ছিল না। কিন্তু জ্যাক মনে মনে ভাবছিল সেইটা শাড়ির থেকে অবাক হয়েছে, কি কি কি, ও আমাকে মেরেছে। আর আমরা দেখি এই উজিন ছেলেটা বক্সিং স্টাইলে জ্যাককে মারছিল। জ্যাকও এটা খেয়াল করেছিল, কিন্তু সবকিছু এত হঠাৎ হওয়ায় জ্যাক নিজেকে বাঁচাতে পারেনি। বুজিন যখন জ্যাককে ধোকা দিয়ে মেরে মাটিতে ফেলে দেয়, তখন তার চোখ নামসুর ওপর পড়ে। সে বলে, আহা, তাহলে একেই তুমি আমার থেকে প্রতিশোধ নিতে নিয়ে এসেছিলে। আর আমরা দেখি বাকি বাজে লোকগুলো। হঠাৎ মীরার চোখ থেকে জল আসে আর মীরা উজিনের দিকে একটা পাথর ছুঁড়ে মারে। মীরা কাঁদতে কাঁদতে বলে, তুমি কে, ওকে মারলে কেন? কিন্তু উজিন তখন মনে মনে ভাবছে, তোরা সব, আমি এখন পুলিশকে ডাকছি। এরপর উজিন বলে, আমার এখন কিছু কাজ আছে, তাই আমি এখান থেকে যাচ্ছি, তোমরা এখানে আমাকে দেখতে এসো না। আর হ্যাঁ, যদি পুলিশকে জানানোর চেষ্টা করো তাহলে।
আর মীরা তখন চিৎকার করে বলছিল, পুলিশ পুলিশ, এখানে চোর আছে। কিন্তু তখনই জ্যাক মীরাকে বলে, পুলিশকে ওদের ব্যাপারে কিছু বলো না মীরা। মীরা বলে, জ্যাক তুমি ঠিক আছো? তোমার নাক থেকে রক্ত পড়ছে। এরপর জ্যাক বলে, মীরা তোমার ভালো লাগে না তো যখন কেউ আমাকে মারে? মীরা বলে, একেবারেই না, আমার একদম ভালো লাগে না, চলো হাসপাতালে চলো আমার সাথে। এরপর জ্যাক উঠে দাঁড়িয়ে নামসুকে জিজ্ঞেস করে। আমরা দেখি জ্যাকের এক চোখ থেকে রক্ত বের হচ্ছে, তার অনেকটা আঘাত লেগেছিল। জ্যাক রাগে বলে, এটা এখনো শেষ হয়নি, আমি এখনো হারিনি তুই শালা। এরপর আমরা দেখি এরা কেন বেরিয়ে গেল। এরপর আমরা দেখি এই তিনজন বদমাশ লোকটাকে তাদের ওপর অর্থাৎ জ্যাক এবং উজিনকে যখন মেরেছিল তখন সে চলে গিয়েছিল। আমরা দেখি তাদের সাথে থাকা হাওয়ার পেছনে বসেছিল, সে বদমাশ লোকটাকে জিজ্ঞেস করে। এরপর আমরা দেখি এরা বলে, এখন এরা কি কিনতে আসবে? উজিন বলে, এরা জুতো কিনতে আসছে। তৃতীয় লোকটি বলে, আরে জুতো সত্যি দারুণ জিনিস, এটা দিয়ে আমরা অনেক শিকার পাই। এরপর উজিন বলে, ও হ্যাঁ আমার মনে আছে। এরপর উজিন তার গার্লফ্রেন্ডকে বলে, এই হ্যারি ওরা কখন আসবে? উজিন জানতো না যে সেই ক্রেতা জ্যাকই ছিল। এরপর উজিন তার গার্লফ্রেন্ডকে বলে। এরপর আমরা দেখি যে জ্যাক সেখানে পৌঁছে গেছে। জ্যাক বলে, আমরা এখানে এসে গেছি। আর আমরা দেখি জ্যাকের পাশে একদিকে ভ্যাসকো আর অন্যদিকে ড্যানিয়েল পার্ক। জ্যাক তার আঘাতের জায়গায় এক হাত রেখে, উজিন তুমি কি একে চেনো? এরপর উজিন হেসে বলে, হা হা হা, ও তাহলে এটা তুমি, আর এবার তুমি তোমার বন্ধুদেরও সাথে নিয়ে এসেছো। এরপর উজিন বলে, হা হা হা, আরে এটা তো সেই ছেলে যাকে আমি এখনই, আর এরা যারা তোমার সাথে এসেছে এরা কি মার খেতে চায়, যেভাবে আমি গতকাল ওই বাচ্চাটাকে মেরেছিলাম। আরে এই বাচ্চাটা তোমার সাথে এখানে আবার ফিরে এসেছে। আর এই পর্ব এই অধ্যায় এখানেই শেষ হয়ে যায়। আশা করি আমার ব্যাখ্যা আপনাদের ভালো লেগেছে। আর যদি ব্যাখ্যা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে যাবেন না।